হানিফ পরিবহনের মাধ্যমে হচ্ছে আমাদের চট্টগ্রাম থেকে কক্সবাজার যাত্রা শুরু। তো আমরা এই গাড়িটি চুজ করেছি হচ্ছে কক্সবাজার যাওয়ার জন্যে। আর এদিকে আমাদের গাড়িটি একটি হোটেলে ব্রেক দিয়েছে। তো আপনারা জানেন যে লং রুটের গাড়িগুলো এভাবে ব্রেক দিয়ে থাকে। তো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি কক্সবাজার সমুদ্র সৈকত, দেখতে পাচ্ছেন বাংলাদেশের অন্যতম সুন্দর এবং বড় সমুদ্র সৈকত হচ্ছে এই কক্সবাজার সমুদ্র সৈকত। এখানে আসলে আপনারা এরকম সাগর পাড়ে সিট পাবেন বসার জন্য, এরকম বয়াগুলো দেখতে পাবেন যেগুলো নিয়ে আপনারা চাইলে সাগরে নামতে পারবেন। আর প্রচুর পরিমাণ ঢেউ রয়েছে দেখতে পাচ্ছেন। এটা হলো সবচাইতে যেই সৌন্দর্য সেটা হলো এই ঢেউই, সাগরের ঢেউ। সুগন্ধা বিচ, ঝাউবনে রয়েছি, সেম টু সেম কুয়াকাটার মতোই। অপর পাশে হচ্ছে সমুদ্র, এদিকে ঝাউবন। মেরিন ড্রাইভ রোড দেখতে যতটা সুন্দর ততটাই ভয়ঙ্কর, কারণ যে কোনো মুহূর্তে পাহাড় ধসে পড়তে পারে। আর এই পাহাড় ধসের কাহিনী তো বোঝেন। সো আপনারা এই রিস্ক নিয়ে যদি আসতে চান তো আসতে পারেন। এই ভ্রমণের এক প্রান্তে আমরা চলে আসলাম হিমছড়ি ঝর্ণার কাছাকাছি। তো আপনারা দেখতে পাচ্ছেন হিমছড়ি ঝর্ণা। এটা হচ্ছে কক্সবাজার, আপনারা ডলফিন মোড় থেকে জনপ্রতি চল্লিশ টাকা সিএনজি ভাড়াতে আসতে পারবেন। এটা দেখার জন্য আমরা পঁয়ত্রিশ টাকা করে টিকিট আমাদের কাছ থেকে নিয়েছে, যেটা খুবই হতাশজনক।
কি আমরা এত লং ড্রাইভে আমরা সিঙ্গেল কেউ আসা হয় নাই, মানে ফ্যামিলি রাজি হচ্ছে না, বড় সিঙ্গেল কেউ নাই, তোমরা যাবি।
না না, ওটা না, আমাকে আরেকজন আসার কথা ছিল।
আর আমরা পাই।
তো এটা হচ্ছে কক্সবাজারের মালাই চা, আপনারা আসলে অবশ্যই ট্রাই করবেন। একদম মাটির পাত্রে করে দেওয়া হবে, পরিবেশন করা হবে। খেতেও মোটামুটি ভালোই আছে। হরলিক্স, কফি, চা, এই তিন আইটেমের মিশ্রণ। তো আপনারা ট্রাই করতে পারেন। তো এটা হচ্ছে কক্সবাজার ফিশ মার্কেট। এখানে আপনারা যেই আইটেমগুলো দেখছেন মাছের, সেগুলো খেতে পারবেন। আপনাদের পছন্দ মতো মাছ আপনারা চয়েস করবেন, দেন বলবেন, তারা ফ্রাই করে দেবে। আপনি চাইলে ভুনাও খেতে পারবেন। আর এদিকে অনেক বড় বড় মাছ রয়েছে, কোরাল মাছ, পোয়া মাছ, তারপর কাঁকড়া, অক্টোপাস সবই রয়েছে। যার যেমনটা ইচ্ছা, যার যেমনটা রুচি, সেরকমটাই আপনারা বলবেন, ওনারা সেইভাবেই হচ্ছে আপনাদেরকে রান্না করে দেওয়ার চেষ্টা করবে। সাথে আপনারা এই পাশে রুটি পেয়ে যাবেন, আপনাদের যে পরিমাণ রুটি দরকার সেটাও খেতে পারবেন এখান থেকে। এটা হলো আনারকলি ফল এবং বাচ্চাদের খেলনা একসাথে রয়েছে এখানে। চাইলে এখান থেকে বাচ্চাদের জন্য কিছু আপনারা কেনাকাটা করতে পারবেন। এখানে অনেক আইটেমের হচ্ছে খেলনা রয়েছে, জুম করে দেখাচ্ছি। তো এটা হচ্ছে কক্সবাজারের আচার, বাদাম এবং আপনারা চাটনির দোকান। আপনারা চাইলে এখান থেকে আচার, বাদাম, চাটনি এগুলো কিনতে পারবেন। এটা পুলিশ বক্সের পিছনের দোকান, এখানে বেশ ভালো কিছু পাওয়া যায়। তারপরে রয়েছে একটি জুতার দোকান, চাইলে আপনারা এখান থেকে আপনাদের জন্য স্লিপার কিনতে পারবেন। আর তার পাশেই রয়েছে আহ সামুদ্রিক যে সমস্ত শামুক, ঝিনুক আছে, এগুলো দিয়ে তৈরিকৃত অলংকার, ঘর সাজানোর অ্যাক্সেসরিজ, এভরিথিং অনেক কিছু রয়েছে। তো আসলে ভাই কক্সবাজার ঘোরা দেখার মতো অনেক কিছুই আসলে রয়েছে।
আর কিছু কয় নাই।
তো আমরা এবার আমাদের কক্সবাজার ভ্রমণে উঠেছি ওয়ার্ল্ড বিচ রেস্টুরেন্টে, যেখানে আমাদের কাপল রুম ভাড়া নিয়েছে তেরোশো টাকা। তো আপনারাও এখানে আসতে পারেন এবং এখানে সুন্দরভাবে থাকতে পারেন এবং এখানে প্রতি রুমে ওয়াইফাই ফ্রি রয়েছে। তো এই ছিল আমাদের কক্সবাজার ভ্রমণের গল্প। আশা করি সবার খুবই ভালো লেগেছে। ভালো লাগলে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। Thank you.